আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী 29শে মে রোজ বুধবার
আগামী 29শে মে রোজ বুধবার শরণখোলা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত এলাকা গড়ার লক্ষ্যে
ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান গরিবের বন্ধু উপজেলা awamileague এর সাবেক কোষাধ্যক্ষ মাস্টার সিরাজুল ইসলামের কনিষ্ঠ পুত্র এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মরহুম কামাল উদ্দিন আকনের একমাত্র জামাতা, এলাকায় উন্নয়নে নিবেদিত আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা মোহাম্মদ আজিজুল ইসলাম সবুজ, সবুজ ভাইকে,
সবুজ ভাইকে টিউবওয়েল মার্কাই,
সবুজ ভাইয়ের টিউবওয়েল মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে মাদক মুক্ত এলাকা গড়ায় অংশ নিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, জনসেবার মার্কা, চারিদিকে একই শুনি
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কার জয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক।
টিউবওয়েলে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা।
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা।
বাগেরহাটের জেলায় সবাই বলে
সবুজ ভাইয়ের টিউবওয়েল মার্কা যাবে সবার আগে।
শরণখোলা উপজেলাবাসী একই কয়,
সবুজ ভাইয়ের টিউবওয়েল মার্কার হবেই জয়।
ওরে ধানসাগর ইউনিয়নে একই শুনি,
সবুজ ভাইয়ের টিউবওয়েল মার্কার জয়ের ধ্বনি।
খন্তাকাটা ইউনিয়নবাসীর একটি কথা,
সবুজ ভাইয়ের টিউবওয়েল মার্কা সবার সেরা।
ওরে টিউবওয়েল টিউবওয়েল করছে কারা?
রাইন্দা ইউনিয়নবাসী ছাড়া আবার কারা?
সাউথখালী ইউনিয়নবাসী একই সুর,
সবুজ ভাইয়ের টিউবওয়েল মার্কাই ভরপুর।
সবার সেরা মার্কা, মানবতার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, আজিজুল ইসলাম সবুজ ভাইয়ের মার্কা।
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের সবুজ ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের সবুজ ভাই,
সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই, লোভ লালসা যাহার নাই,
সে আমাদের সবুজ ভাই, সে আমাদের সবুজ ভাই, সে আমাদের সবুজ ভাই।
সবুজ ভাইয়ের সালাম নিন, সবুজ ভাইয়ের মার্কা, জ্ঞানী গুণের মার্কা, দেশপ্রেমের মার্কা, শান্তি সুখের মার্কা, উন্নয়নের মার্কা।
টিউবওয়েল মার্কায় ভোট দিন। টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা।
চারিদিকে একে শুনি, সবুজ ভাইয়ের সালাম নিন, ন্যায় নীতিতে আপোষহীন।
সবুজ ভাইয়ের জয়ের ধ্বনি। টিউবওয়েল মার্কায় ভোট দিন। টিউবওয়েল মার্কায় ভোট দিন। মাদক মুক্ত জনসেবা ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় মনোবল আছে যার,
জনপ্রতিনিধি হওয়ার অধিকার তার। সবুজ ভাই, আপনাদের সবার মূল্যবান সমর্থন চাই। সবুজ ভাইয়ের সালাম নিন।
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
এই এলাকার উন্নয়ন সবুজ ভাইয়ের সালাম নিন।
সবুজ ভাইকে প্রয়োজন। টিউবওয়েল মার্কায় ভোট দিন।
কৃষক শ্রমিকের মার্কা, খেটে খাওয়া মানুষের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সবুজ ভাইয়ের মার্কা, সবুজ ভাইয়ের সালাম নিন।
টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কায় ভোট দিন।
জনদরদে চিনে নিন।
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
আজিজুল ইসলাম সবুজ ভাইকে ভোট দিন।
সবুজ ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি।
শান্তি ন্যায়ের মার্কা, মানবতার মার্কা, দেশ দরদির মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য দিকে পক্ষ নিন।
টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। সবুজ ভাইকে ভোট দিন।
সবুজ ভাইয়ের সালাম নিন।
টিউবওয়েল মার্কায় সমর্থন দিন।
2024 সাল
সবুজ ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা, বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা, বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা,
জনসেবার মার্কা টিউবওয়েল মার্কা। জনসেবার মার্কা টিউবওয়েল মার্কা।
ন্যায় নীতির মার্কা টিউবওয়েল মার্কা, নীতির মার্কা টিউবওয়েল মার্কা, নীতির মার্কা টিউবওয়েল মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা টিউবওয়েল মার্কা। প্রার্থীর মার্কা টিউবওয়েল মার্কা।
সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা, সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা,
সবুজ ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা। ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা।
উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা, উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা টিউবওয়েল মার্কা। প্রার্থীর মার্কা টিউবওয়েল মার্কা।
সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা, সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা,
উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা। উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা।
টিউবওয়েলে ভোট চাই, টিউবওয়েলে ভোট চাই, টিউবওয়েলে।